চলো আজকে ঘরের বিছনাটা তুলতে তুলতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমরা যে আমার ভিডিওতে কমেন্টগুলো করো, সেই কমেন্টগুলো জানো তো আমাকে ভীষণ উৎসাহ দেয়। তোমরা যেমন আমার ভিডিও দেখে ইন্সপায়ার হও, তেমনি আমি তোমাদের কমেন্টগুলো দেখে নতুন নতুন ভিডিও করার অনেক উৎসাহ পাই। আমার জীবনটা তো বড্ড কষ্টের, তোমরা তো জানো। তো মাঝে মাঝেই আমি না খুব ভেঙে পড়ি, কিন্তু তোমাদের কমেন্টগুলো আবার আমাকে উঠে দাঁড় করিয়ে দেয়। এর মধ্যেই এমন একটা খারাপ কমেন্ট, সেই কমেন্টটা কি বলবো আমাকে ভীষণভাবে ভেঙে দেয়। এই কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম যে একটা ভিডিওয় যে আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিলে আমার খুব ভালো হয়। সেখানে দেখো একজন কমেন্ট করেছে যে তোমার কি দুটো নতুন পা গজাবে আমরা বেশি বেশি করে ভিডিও শেয়ার করলে? তাহলে তাকে বলবো তোমার কাছেই উত্তরটা রয়েছে। তোমার যদি মনে হয় আমার দুটো নতুন পা গজাবে, তাহলে তুমি একটু বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দাও। আর যদি মনে হয় গজাবে না, তাহলে করো না শেয়ার। তোমার কাছেই উত্তর, তোমার কাছেই সব কিছু।